নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালো থাকার জন্য কিন্তু প্রতিদিন আপনাদের কাছে নতুন নতুন ভিডিও নিয়ে আসি। আপনারা কিন্তু শুনেছেন, বেশিরভাগ দেখেছেন যে গণেশের সুর, গণেশের যে সুরটা থাকে সেটা কিন্তু বাঁ দিকে থাকে, বাঁ দিকে থাকে, আপনার বাঁ দিকে থাকবে। তা এই গণেশের সুর বাঁ দিকে আপনারা বহু দেখেছেন, কিন্তু আজকে বলবো এই যে গণেশের সুর ডান দিকে খুব কম হয়। হয়তো একশোটা গণেশের মধ্যে তিরিশটা গণেশের মধ্যে হয়তো দেখা যায় বা দশটা গণেশের মধ্যে দেখা যায় যে ডান দিকে সুর। কিন্তু এই ডান দিকে সুরওয়ালা গণেশ কারা রাখবেন আর কারা রাখলে উন্নতি হবে আর কি কালারের রাখবেন সেটা আমি অবশ্যই বলে দেবো। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, প্রত্যেকটা ভিডিও আপনার কাছে আগে যাবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে না দিলে কিন্তু আমার ভিডিও আপনার কাছে যাবে না। আচ্ছা, এই গণেশকে রাখতে গেলে যারা বড় বড় ইন্ডাস্ট্রির মালিক আছেন বা বড় বড় কোম্পানি আছে, বড় বড় কারখানা আছে বা বড় বড় বিজনেসম্যান আছে, তারা কিন্তু এই ডান দিকে গণেশ কিন্তু ব্যবহার করে। প্রায় জায়গায় দেখবেন যেখানে বড় বড় জায়গা আছে সেখানে কিন্তু ডান দিকের গণেশ সুরটা, গণেশের সুরটা ডান দিকে থাকবে, এরকম গণেশ ব্যবহার করে। আর এই গণেশের সুর আপনারা প্রত্যেককে বলবো, আপনাদের যাদের যাদের কোম্পানি বা ব্যবসার জায়গা আছে বা সেরকম জায়গা আছে, অবশ্যই অরেঞ্জ কালারের একটা গণেশ দেখবেন যেখানে ডান দিকে সুর আছে, এরকম গণেশ যদি আপনি আপনার ব্যবসার জায়গায় রাখতে পারেন, কিন্তু অরেঞ্জ কালার হতে হবে, অন্য কোনো কালার যেন না হয়, অরেঞ্জ কালার, পুরোটাই অরেঞ্জ কালার, এরকম গণেশ ডান দিকে সুর যদি আপনি রাখতে পারেন, সেখানে কিন্তু আপনার যাদের দিয়ে ব্যবসা করছেন, যাদের থেকে আপনি উন্নতি করছেন, তারাও ডেভেলপ হবে এবং তার সাথে সাথে তাদের থেকে কিন্তু আপনি ডেভেলপ হবেন। কারণ তাদেরকে ভালো না রাখতে পারলে আপনি ডেভেলপ হবেন কি করে? শুধু নিজে ভালো থাকবো তাহলে তো হবে না, যাদের সঙ্গে কারবার করছেন, যাদের সঙ্গে ভালো থাক, ভালো ব্যবসাটা যাতে এগিয়ে নিয়ে যেতে পারেন, তার জন্য কিন্তু আপনাকে ডান দিকে সুর সুর আলা অরেঞ্জ কালার গণেশ আপনাকে একটা ভালো দিন দেখে আপনাকে রাখতে হবে। সেটা বৃহস্পতিবার দিন হোক বা যে কোনো একটা ভালো দিন দেখে আপনি ডান দিকে সুরালা গণেশ রাখুন। আপনার ব্যবসা, কোম্পানি, বিজনেস যেখানে হয় আছে, যাদেরকে নিয়ে করেন, দেখুন আপনার কোম্পানি বা ব্যবসা খুব উন্নতি করবে। তার সাথে সাথে যারা আপনার আন্ডারে কাজ করছে তারাও উন্নতি করবে, আপনার থেকেও কিন্তু তারাও উন্নতি করতে পারবে। কেন এই গণেশ কিন্তু উন্নতির রাস্তা খোলে। কেন বহু জায়গায় দেখেছেন বাঁ দিকে গণেশের সুর, আমি কিন্তু বলছি ডান দিকে গণেশের সুর। একমাত্র এটা উন্নতির জায়গায় কিন্তু খুব ডেভেলপ দেয়। বড় বড় জায়গায়, বিদেশে বলুন বাইরে বলুন, সেখানে কিন্তু ডান দিকে গণেশের সুর বেশিরভাগ মানুষ কিন্তু রাখে, বসায়, ঠিক আছে। যদি উত্তর দিকে বসাতে পারে খুব ভালো, নাহলে পূর্ব দিকে বসাতে পারে খুব ভালো। অবশ্যই আপনারা এই এই কাজটা যদি করতে পারেন, উন্নতির রাস্তা কিন্তু আপনাদের খুলে যাবে, ঠিক আছে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, নমস্কার।